বলছি সারাদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে বেনজির হারুনের মতো নয়, জনগণের পুলিশ হন হাসনাত আবদুল্লাহ। শ্রমিক অসন্তোষ, আশুলিয়ায় ছিয়াশিটি কারখানায় বন্ধের নোটিশ, একশো তেত্রিশটি ছুটি। ফাতেমা তাসমিনের সঙ্গে কি সম্পর্ক, এমনটাই ব্যাখ্যা দিয়েছেন নাহিদ। কক্সবাজারের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মোবাইল চুরি। স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি থেকে সরিয়ে দেওয়া হলো রোবেদ আমিনকে। সিলেটে চার মামলায় জামিন পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। হিন্দু ভাইয়েরা, আপনারা যত খুশি মূর্তি বানান, আমরা পাহারা দেব, এমনটাই মন্তব্য করলেন মামুনুল হক। আদানির বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ। রিমান্ড শেষ না হতেই দুই পুলিশ সদস্যকে কারাগারে প্রেরণ আবু সাইদ হত্যা মামলার বিষয়ে। ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার বলেছে, পুলিশে কিছু কুলাঙ্গার রয়েছে, তাদের দায় আমরা কোনোভাবেই নেব না। ছাত্রদের আন্দোলনে প্রথম দিন থেকেই ছিলাম, এমনটাই মন্তব্য করলেন জি এম কাদের। সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, এক ফ্যাসিস্টকে বিদায় করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য নয়।